পালে কিলা হইব, এখানে তো মাছ হইতো না, কিছু হইতো না।
বিয়া টিয়াত কাজে লাগে সময় মানুষের কলা ফানা। তো আজকে আমরা এই কলাটি ফালাইলাম। সময় আমারও একদিন আমার বোনের বিয়া গেছিল, আমি দুনিয়াটা খুঁজছি, আমার বাবার লগে কলা পাইছিলাম না।
আমরা এখানে প্রায় আধা ঘন্টার মতো হইব এখানে আমরা জালটা বুয়াইছি। তখন কতগুলা মাছ আছে আমি তোমরা দেখামু। <laughs> নাও, এটা তোমার, এটা তোমার পুরস্কার।
ना अपन नहीं लेगा।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? অবশ্যই সবাই ভালো আছো, আমিও আছি একদম ভালো। আর আজকে আছি আমরা ক্ষেতের পাড়, এটা রাস্তায়, এটা সামনে হচ্ছে মেইন রোড, মেইন রোডের উল্টা সাইডে ঠিক ক্ষেত আছে। তো আমরা এখানে আজকে হঠাৎ করে আইছি কারণ আমরা আজকে মাছ ধরুম। দেখো 2-3 দিন আগে বৃষ্টি, প্রচন্ড বৃষ্টি, এদিকে ক্ষেতের পার পুরা জল আছিল। তো আমরা এখানে ওই সামনে একটা জাল পাচ্ছি, এদিকে আমরা মাছ ধরতেছি। তো মাছটি রাখার জন্য আমরা একটা জায়গা খুঁজতেছি যে এখানে আমরা মাছগুলা রাখুম। আর আমার সাথে আছে আর দুইজন ভাই, এক হয়েছে আমার মামা, সরি আমার ভাইগনা, আর দুইজন গেছে সামনে মাছে রাখার জন্য একটা জায়গা লইতেছে। তো ভিডিওটা বেশি বড় হইতো না, তোমরা শেষ পর্যন্ত দেখো। আর ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করো। আর কার কার মাছ ধরতে ভালো লাগে তোমরা অবশ্যই আমায় কমেন্ট করে জানাইও। আর এখন বিকেল বাজে 4টা, আমরা সকালে একবার আইসলাম, অনেকগুলো মাছ পাইছি। তো এখন আবার আইছি মাছ ধরার লাগিয়া। তো তোমরা ভিডিওটা দেখো আর দেখো আমরা কতগুলা মাছ পাই। তো সামনে আগে আমরা একটা জায়গা আনবো, জায়গা আইনা সেটা তারপরে মাছগুলা দেখামু তোমরা সবটি সুন্দর করে। তো চলো যাই প্রথমে।
তাড়াতাড়ি আন, তাড়াতাড়ি আন।
<laughs> কি আমার মস্করা করো। তো আমরা এখানে মানে আমরা না, তারা এখানে আরেকটা জাল পারছে, ছোট্ট একটা জাল, এটা কি জানি আলুর বস্তা দিয়ে জাল বানাইছে। <laughs> কতলা মাছ হইছ?
Bye bye.
আর জায়গাটা ভালো, কিন্তু তারা জালটা তো বেশি একটা সুবিধা না, মাছগুলা সবগুলা যাইব এই জাল দিয়া। আর আরেকজন ওই গাছ ঘুমাইতেছে। আর বিকাল একদম সুন্দর হয়ে যেতেছে গাছ, তার মানে আমরা এখানে বেশিক্ষণ থাকতাম না। যাগুলা মাছ পাইছি আমি তো নিতাম না, আমি আইসি গেলে ভিডিও করতাম, যা তারা মাছ ধরতেছে তা আমার ডাক দিছে চলো দেখাইবা মাছগুলা। তারা এখন ভাই একটা পাইছনি মাছ নাই দি
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ছোট্ট জালে মাছ গেছে হোগা। তো আমি এসে এনে ভিডিও করতাম, আমি এনে মাছ ধরতাম আইসি না, তারা তারা ভিডিও মাছ ধরতেছে। তো আমাকে চলো অরূপ দাদা যে ভিডিও করে এবার। তো আমরা সবচেয়ে বেশি মাছ ধরছি এদিকে একটা ছোট্ট একটা জায়গা, তারা এদিকে মাছ ধরছে, এখান থেকে মাছ বেশি হয়েছে, এখানে তো জালটা ভালো না। তো এখন এখান থেকে আবার এখানে যাবো, এখান থেকে এই বোতলটা নিয়ে যাবো, ওই বোতলে তারা মাছটা লইব।
আর এখানের মাছগুলা কতলা হয়েছে এখন তোমরা দেখামু। তো চলো ডাইরেক্ট এখানে যাই।
A few moments later.
তো আমরা এখানে প্রায় আধা ঘন্টার মতো হইব এখানে আমরা জালটা বুয়াইছি। তখন কতগুলা মাছ হয়েছে আমি তোমরা দেখামু। আর ভাই ক্যামেরাটা নিয়ে এদিকে নিয়ে আয়ো।
আরে ভাই এদিকে লাগতাছে।
বাই বাই বাই, এই যে ক্যামেরাটা আমার কাছে তো, এই যে তোমরা দেখতেছেন কতগুলা মাছ আছে। আরে গেছে গা। এখানে কতগুলা মাছ আছে তোমরা দেখতেছো। কম আইছে কিন্তু কালকে অনেকগুলা মাছ আইছিল, তারা যেরকম মাছ ধরছে তারা কালকে বেশি ধরছিল।
আমি শুনছি বলে এ মাছটি খাইলে বলে কি তাও এ মাছটি
এই মাছটি খাইলে তোমার বিয়াটা তাড়াতাড়ি হইব।
হাই বাইগান
হ্যাঁ, কাঁচা মাছ খাইলে আরো তাড়াতাড়ি হইব। খাবি?
নেই নেই,
এ মাছটা একটা একলা ঘুমাতে পারছে না।
এটার সাথে একটা মাছ দিয়ে দাও।
তো আমরা মোটামুটি এই কটা মাছ পাইছি,
এ মাছের ছানাটা, মাছের ছানাটা,
মাছের চানা। ওই যুগ পাগু।
Wow fantastic.
Juice होता है।
এই দেখো আমরা এই কয়টা মাছ পাইছি। এগুলো মাছ কে খাইবো?
আপন खाएगा।
अरे भाई
और ये हमारा একটা जुग है, वो देखो कितना बड़ा जुग है, कितना बड़ा जुग।
গে শালা গে।
ठीक है।
इसका भी जल वाला है।
তো আমরা
वो यहाँ पर एक माछ गिरा है
এতগুলা মাছ পাইছি। আর এত দূরে না, আরো কাছে তুই এনে রাখ। তো এগুলা মাছ আমার তো কোনো কামের না, তাড়াতাড়ি নিব। নাও,
ना,
এটা তোমার পুরস্কার,
अपन नहीं लेगा, अपन नहीं लेगा।
এটা তোমার পুরস্কার। তোমরা এত পুরাটা দিন এত পরিশ্রম করে মাছগুলো নিয়ে যাও।
मजा नहीं आ रहा है।
এদিকে ভালো কিলা হইব, এখানে তো মাছ হইতো না, কিছু হইতো না।
বিয়া টিয়ার কাছে লাগে সময় মানুষের ইয়ে কলা ফানা। তো আজকে আমরা এই কলাটি ফালাইলাম। সময়ে আমারও একদিন আমার বোনের বিয়ে গেছিল, আমি দুনিয়াটা খুঁজছি, আমার বাবার লগে কলা পাইছিলাম না।
এক কথা দারুণ কথা রে, এক কথাগুলি শুনলেন তোমরা, আপনারা শুনলে কইবেন। তো এক কাম কর, এগুলা কলা নিয়ে গিয়ে যতক্ষণ তুই নিবি তত তোর।
না না আমি নেমুগা, আমি নেমুগা।
তো মাছগুলা তো আমি তো ধরতাম না, তারা মাছ ধরতেছে। আর ভিডিওটা বেশি বড় করছি না। আর আজকের জন্য এইটুকুই। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, বাই বাই, টাটা। আর বৃষ্টির দিনটি তোমরা কেমন কাটছো তোমরা আমাকে কমেন্ট করে জানাও। আমরা তো মাছ ধরে ধরে টাইম কাটাইলেছি, তোমরা টাইমটা কেমনে কাটছে কমেন্ট করে জানাও। আর বাই বাই, আর বাই বাই, টাটা।
কমেন্ট করে জানাইবা করলাম।